আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, অতি সন্নিকটেই আমাদের কুরবানি ঈদ আসতেছে, কুরবানি আসতেছে। সেজন্য আমরা কোরবানি কিছু গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, যেগুলো না জানলে হয়তো আমার আপনার কোরবানি আল্লাহ তাআলা দরবারে সহি কবুল নাও হতে পারে। সেজন্য আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি মাসআলা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে, আমরা অনেকে কোরবানিকে জাকাতের সাথে মিলিয়ে ফেলি, মনে করি কোরবানি আর জাকাত এক। কোরবানির আর জাকাতের সাথে অনেকটাই পার্থক্য রয়েছে। কোরবানি ফরজ হওয়ার জন্য যেই বিষয়টা, সেটা হলো 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিন যদি কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ কোনো বালেগ পুরুষ নারীর কাছে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ দাম মূল্য, এই পরিমাণ মূল্যের যদি তার নিকট কোনো সম্পদ বা যে কোনো অপ্রয়োজনীয় জিনিস যদি থাকে, তাহলে সেই বিষয়গুলো তার মধ্যে কোরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ তার প্রয়োজন থেকে যেগুলো অতিরিক্ত সেগুলো কোরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জায়গা জমিন। এমন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে যাদের অনেক জায়গা জমিন রয়েছে, হয়তো তার নিকট নগদ কোনো টাকা নেই, কিন্তু অনেক লাখ লাখ কোটি টাকার জায়গা জমিন রয়েছে। এমন ব্যক্তির উপরও কোরবানি ওয়াজিব হয়ে যায়। কিন্তু আমরা অনেকে মনে করি, না, আমার যেহেতু নগদ টাকা নেই, আমার উপর কোরবানি ওয়াজিব না। এটা অত্যন্ত ভুল একটা এবং না জানার মধ্যে রয়েছে। এই কারণে আমরা যারাই এই হয়তো নগদ টাকা নাও থাকতে পারে, কিন্তু আপনার যদি অনেক জায়গা জমিন থাকে বা নিজের অপ্রয়োজনীয় জিনিস, যেমন মোবাইলের ক্ষেত্রে বর্তমান অনেক দামি দামি মোবাইল রয়েছে, আপনার যদি দুই তিনটা মোবাইল থাকে যেটা আপনার প্রয়োজন না, তাহলে সেই মোবাইলও কোরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এমনইভাবে বাইক যদি অপ্রয়োজনীয় হয় ইত্যাদি আরও যত কিছু রয়েছে, ঘরের বিলাসবহুল শখ জাতীয় যে জিনিসপত্র রয়েছে সেগুলো যদি অপ্রয়োজনীয়ের মধ্যে হয়, তাহলে সেগুলো কোরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আরেকটি বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যারাই কোরবানি করব লক্ষ্য রাখব আমাদের কোরবানির টাকার মধ্যে যাতে কোনোভাবে হারাম উপার্জন, হারাম টাকা যাতে না আসে। যদি কেউ হারাম টাকা দিয়ে কোরবানি করি, তাহলে তার এই কোরবানি কোনোভাবেই কবুল হবে না। আর যারা শরিকদের মাধ্যমে কোরবানি করি, 2, 3, 4, 5 জন, 7 জন শরিক হয়ে কোরবানি করি, তারাও শরিক নির্বাচনের ক্ষেত্রে লক্ষ্য রাখব, এমন শরিকদেরকে নির্বাচন করব যাদের টাকার মধ্যে কোনো হারাম উপার্জন নেই, যারা গোস্ত ইত্যাদি খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করবে না। যদি আপনি এমন শরিকদের সাথে কোরবানি দেন যে শরিকের টাকার মধ্যে হারাম উপার্জন রয়েছে বা যে গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি করতেছে, আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে সে কোরবানি যদি না করে, তাহলে সেই শরিকদের সাথে কোরবানি করার কারণে আপনার কোরবানি সহি হবে না। আর কোরবানি পশুর বয়সের ক্ষেত্রে উট দিয়ে কোরবানি করতে আপনাকে সর্বনিম্ন 5 বছর হতে হবে, গরু মহিষ দিয়ে 2 বছর হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো দিয়ে সর্বনিম্ন 1 বছর হতে হবে।
আর কোরবানি পশুর কি কি কারণে কোরবানি পশু কি কি দোষ থাকলে আপনার কোরবানি হবে না, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় বলবো। সেটি হলো, কোরবানি পশু যদি এমন দুর্বল হয় যে কোরবানি পশুটা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে না পারে, তাহলে সে পশু দ্বারা কোরবানি হবে না। এবং কোরবানি পশু যদি এই পরিমাণ দাঁত না থাকে যে দাঁত না থাকার কারণে সে ঘাস চিবিয়ে খেতে না পারে, তাহলে সে পশু দ্বারা কোরবানি হবে না। কোরবানি পশুর শিং যদি একবারে গোড়া থেকে ভেঙে যায়, যার কারণে মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে না। তবে যদি শিং কিছুটা ভাঙ্গা থাকে, অল্প ভাঙ্গা থাকে, যার কারণে মস্তিষ্কে কোনো ক্ষতি না হয়ে থাকে, তাহলে সে পশু দ্বারা কোরবানি করা যাবে। আর যদি শিং জন্মগতভাবেই না উঠে, তাহলে সে পশু দ্বারাও কোরবানি করা যাবে। কানের ক্ষেত্রে কান যদি অর্ধেকের বেশি কাটা থাকে, তাহলে কান হোক লেজ হোক, তাহলে সে পশু দ্বারা কোরবানি করা যাবে না, কিন্তু অর্ধেকের কম কাটা থাকলে কোরবানি করা যাবে।